আরে এমনি ধরা লাগবো রে। এটা ডলার না, এটা রুপি উঠে আছে। ডলার না, এটা রুপি উঠে আছে, রুপি।
কোনটা?
ওই যে উপরে কোনায় দেখেন।
হুম।
বাপে কো?
হ্যাঁ।
আলিফের আব্বা কই?
হ্যালো, তোমাদের আবার কি আনবি? ঠিক আছে, তবে এনার্জি বেশি দেন আপনি। ঠিক আছে, বাদ করো, রাখো। কি করলো এরকম?
হুম।
ওই কি করলো বললাম, চিল্লাইলো।
পোলাপান তো চিল্লাই ভাই, মজা করবো না এই সময়? হ্যাঁ, না মিলে নাই। তো মুহূর্তে গেম হয়ে যাব।
আরে উস মারে, হয়ে যাও, হয়ে যাবে।
এ মনোহর ভাই।
বাউন্সারে কেমন মারতে হবে জানি না। হ্যাঁ।
মারলেই আউট হইতো সব। গেম।
21-4, মিলছেই না। ওই যে এনে দেন খেলা, ওরে বাবা রে বাবা।
এখানে খেলা চলতেছে, এখানেও খেলা চলতেছে, ছোটদের খেলা।
ওইখানে খেলা চলতেছে।
এখানে আবার কোনটা?
চলেন, বন্ধ করেন, চলেন।
একটু দাঁড়ান।
ওরা দেখা যাবে না, ওরা দেখা যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন বিএফ কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট,
ওরে জমান্তি
যেখানে ছোট থেকে নিয়ে সর্বোচ্চ 20 বছর পর্যন্ত যারা আছেন, ছেলে এবং মেয়ে যারা উভয় থাকেন না কেন, ওদের জন্য বিএফ কর্তৃপক্ষ ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছে।
ওরে ওদের খেলাই ভালো।
স্বাগত জানাচ্ছি বিএফকে সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটি বাচ্চা খেলাধুলা করতেছে,
এই আর একটু আগে ব্যাটটা চালাই দিচ্ছে।
ব্যাটটা পাল্টায় নতুন ব্যাট দিছি তো, ওইটা অ্যাডজাস্ট করতে পারছি।
ব্যাডমিন্টন খেলতেছে। খেলাধুলা শরীর চর্চার জন্য অনেক ভালো।
হ্যালো, সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যেই 1 নম্বর কোর্টে ছেলেদের দ্বৈত খেলা 10 থেকে 13 শুরু হবে।
আম্মু আম্মু আম্মু, ব্যাটটা একটু সামনে ধরো, আম্মু একটু সামনে ধরো ব্যাটটা,
যাদের নামীয় তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে তারা মানসিকভাবে প্রস্তুত থাকো।
হ্যাঁ খেলো খেলো, খেলো খেলো,
আরেকটু সামনে ধরো, আরেকটু সামনে
ওইখানে ঠিক আছে।
মাঠের পূর্ব পাশের কোর্টে 10 থেকে 13দের দ্বৈত খেলা অনুষ্ঠিত হবে।
ধরো।
জয়
কিছুক্ষণ পরেই আমরা ঘোষণা দেওয়ার সাথে সাথে তোমরা রেডি থাকবা।
সরেন,
আজকে ফাইনাল হয়ে যাবে,
কি জানি ফাইনাল হবে কিনা জানি না, এদের খেলা ভালো হবে।
কি বলে ফাইনাল? ওরে বাবা,
মেয়েদের সকল খেলা 2 নম্বর কোর্টে চলবে। যে কোর্টে এখন ছোট বাচ্চাদের মেয়েদের চলছে, এই কোর্টে আবার বড় খগরুপে খেলা চলবে।
দেখে দেখে খেলে
সব খেলে হাতে দেয়, এটা হলো সমস্যা, হাতে দেয় তো বলবেন বোঝে না। এইটুক থাকতে আমরা যা খেলা খেলছি।
10 থেকে 13, 10 থেকে 13 ছেলেদের দ্বৈত খেলায় যারা অংশগ্রহণ
এই পাশে আসলে বোঝা মুশকিল হয়ে যায়।
আপনি খেলতেছেন করে মাপ জানবেন না, তা তো হবে না। এক কাইক দিলে
করবে তাদের
আমরা আইসে আগে দেখে নিব কোনটা সে
দুই কাইক দিলে
নাম ঘোষণা করছি। তোমরা 1 নম্বর কোর্টের কাছাকাছি থাকবা।
দেখে নিব, তারপর দৌড়াবো।
হ্যাঁ,
ওরা দেয় না, করেই দেখে না।
প্রথম হবে
হ্যাঁ ওই তো সাপ সারে মার হাতি
না, এই কোনা আছে, এই কোনা আছে,
ও তো
এদিকে খেলতে হবে, কোনায় খেলতে হবে।
1 নম্বরে আবির শাহরিয়ার।
মিথ্যা বললাম যদি শুরু মন চায় খেলে কোট।
শেষ আউট।
কোথায় জাহাঙ্গীর? জাহাঙ্গীর একটু ঘোষণা মশাইয়ের কাছে আসো।
আরে পোলাপানগুলো, এই এই তোমার পিছিয়ে আসো,
এই পিছাও, এই পিছাও পিছাও।
এই নামগুলো একটু পড়ে শোনাও, তোমার লেখা তো বুঝতেছি।
ভাই লাগে পিছিয়ে আসো।
হ্যাঁ, পিছাও পিছাও পিছাও।
বাড়ি লাগবে।
10 থেকে 13 দ্বৈত খেলোয়াড়দের নাম ঘোষণা হচ্ছে। তোমরা 1 নম্বর করে কাছাকাছি থাকো, এখানে ভিড় করো না। তোমরা 1 নম্বর করে কাজ দাও, তোমাদের মাইকে নাম শুনতে পাবা। যাও।
বোকা, আস্তে কর, আউট মারছে।
থার্ড গুড মারলে ধরে ধরে পাইতো না। ওই লোকটা যে থার্ড গুড মারতে ছিল না, তাহলে যেতে পারতো।
এই আস্তে খেললে তো কাইল হয়ে যায়।
আবির শাহরিয়ার, জুনাইদ ইসলাম 1 নম্বর কোটে।
গুড মার্ক,
রাহান ইবনে রেজা, তাহমিদ পিতা আব্দুল সাত্তার 1 নম্বর কোটে।
সুন্দর। এই তো
ওই পাশে মাছটা মানে উঁচা একটু, ওই পাশে একটু নিচা, তার কারণে সুবিধা হয় মারতে গেলে। হ্যাঁ, শর্ট।
আবির শাহরিয়ার, মুন্তাসির, জুনাইদ ইসলাম, সাদমান 1 নম্বর কোটে চলে যাও। রাহান ইবনে রেজা, আরিয়ান,
গুড।
তাহমিদ মিসকাত 1 নম্বর কোটে।
6-6।
ইফতি পিতা রুহুল আমিন,
ও রে, ইস,
তানজিম পিতা তাজউদ্দিন
বাইরে তো কল আউট আউট।
বনাম সামিউল ইসলাম বনাম জিহাদ 1 নম্বর কোটে।
সরো সরো, পিছন থেকে সইর,
এই মারতে
যাও যাও।
বেশি ভাব ধরলে যা
ওই ব্যাটটা আমরা দেখে ইসলাম নামাজ চাই যে খেলার ব্যাটে, ওই ব্যাটটি চলতেছে বর্তমানে। মার এটা পাইছো, এ কুলা বাজছে
মিস করবো, কইছি না মিস করবো। পোলা আবার সবসময় পেটে হজম হয় না ভাই, গোল খেলা।
শট, এই গুড শট, এই শটটা ভালো খেলছে।
এই শটটা মারতে হতো না, স্লো খেলতে তাহলে ভাই শেষ।
আবির আর মুনতাসিরের সাথে জুনায়েদ আর সাদমান।
এটা
রং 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 রং, এই পাশে এই পাশে, এই কোট পড়ছে, এই কোট পড়ছে, রং হয়েছে, রং
রাহান
রং স্যার,
রং রং
ইবনে রেজা,
রং রং।
সাপ, রং সাপ,
আরিয়ান বনাম তাহমিদ বনাম তাহমিদ মিসকাত।
এই করে বসছে, এই করে, রাইট রাইট।
ইফতি ও তানজিম বনাম সামিউল হক ও জিহাদ 1 নম্বর কোটে।
এক পানি খাওয়া লাগে ভাই।
এত পানি খেলে তো সমস্যা, ধরে পারবো না।
ও উলা মানে আজকে কি তুমি পানি ভয়ে ভয়ে ঘামে গেছে।
আবরার জাহিন ও রাকিবুল বনাম এহসান আনাব তাসিন 1 নম্বর কোটে।
পোলাবান সব হলো ভাব, বর্তমান পোলাবান সব হলো ভাব।
জারিফ হাসান ও সাইদ আল সজীব বনাম নাহিদ ও রওনক 1 নম্বর কোটে।
জিহাদুল ও আবিদ বনাম রাফি ও নাবিদ।
এটাই সব শুধু মারছে
কত লম্বা লম্বা প্লেয়ার না, বক্কা।
আরে দাদা এই সোনাটি খেলে না, হাতে বর্তমান ওই কর্নারে মার থাকতে, এই যে আবার হাতে, আবার হাতে।
হাতে মারতেছে, ওরা ক্ষিপ্ত হয়ে গেছে।
আমার কি খুঁজতেছিলেন? আচ্ছা একটু পরে দিয়ে একজনের সাথে একটু কথা বলবেন। আরে
তাই তোমরা এখান থেকে সরো তো, সব বাম দিকে আসো, লাইন ধরো, সামনের দিকে সরে যাও সবাই, বাম সাইডে লাইন ধরো, যার যার জুটি নিয়ে লাইন ধরো, আমরা দেখে দিব।
উনি নাম লিখতেছে, উনি লটারি হইতেছে, বুঝছেন? নগদ
ওটা ডাবলের, ওটা ডাবলের জুটি এটা
14 14 14 14 14 ইচ। হাতে ওই প্রত্যেকটা আবার হাতে না, হয়রান হয়ে গেছে।
না, হাতে মারতেছে যে, পারতেছে না তার।
ওই আবার হাতে বাড়ি ঘুরায় না, খেলাই খারাপ। হ্যাঁ এইবার দিতে এইবার দে
আমরা ডাবল খেলা যখন কাহিলে দিতাম ক্লাবে, আমি আর সাইড খেলতাম সিঙ্গেল। ওরিয়া আল্লাহ রে আল্লাহ, দুজনে জিব্বা বাই করে লাইতাম, কেউ কারো ছাড়তাম না,
খেলাই তো দিবি। আমার তো বড় ভাই তো শেষে খেলছে, খেলা খেলে আমাকে নামাইছে না, কইছে যতদিন মন থার্ড বাইরে ফ্লাওয়ার না পারবে বেতন হয়ে খেলা হইতে না।
কেউ কারো ছাড়তাম না, সিঙ্গেল খেলতাম বড় করে।
তুই আমরা সারাদিন আমরা বাইরে যেতাম ভাই, সারাদিন তাও ফুল নিতে পারতাম না।
এটা আমার কথাই তো ওইটা কইছি আমি।
ওইটাই।
আমি আপনার টিপস দিছি না, যাকে থার্ড করে খেলেন পরে খেলায় বেয়া পড়বো।
আরে ভাই, আর মাঝে মাঝে করতে ফ্লাওয়ার আনতে হ্যাঁ নিয়ে বানা ভাই, এরকম ফ্লাওয়ার পাতলাম হারি যে ফুল আর আগান এরকম কিছু ফ্লাওয়ার আছে।
আছে আছে এরকম আছে ফ্লাওয়ার দাম ওডি
হ্যাঁ ওদিকে খেললে আরে ভাই রে ভাই, ওদিকে খেললে ভাই ঘাম ছুড়ে।
না রাখ তো।
রাইট রাইট সাইডে দিলাম ওদিকে।
বাতাস টানতেছে এদিকে।
হ্যাঁ এইভাবে কোন হতে পারে, এই কোন।
না, এই কোনো যাইব না, এই কোনো যাইব না।
এ ফুল হয় না, ফুল নাকি ভাই? ও তো মায়েরই ভুল করছে, ও তো পিছায় এই সাইড নিতে পারতো, ও তো পিছায় এইভাবে নিয়ে মারতে পারতো, ও তো মায়েরে ভুল করছে, ও তো ঘুরে গেছে আগে, এই জন্য নিতে পারবে না।
এই তো সুন্দর কাইল যে আউট বল, এটা হাতে
এই হাতে হাতে আরে আরে হ্যাঁ আগে কল যাবে
আর ছেলে।
না।
হ্যাঁ খেলা তো জমে গেছে। গুড, সুদা না, হ্যাঁ ঘোরা, গুড।
হ্যাঁ এই তুই গুড গুড শট।
এই তো এগুলি হলো খেলা, খেলবো কেনা গুনছি।
তাহলে আট আরে আউট বল
মধ্যকার জায়গায় 50-50 চান্স ছিল।
হ্যাঁ আস্তে, হ্যাঁ। ওই পাশে কোন আরে আতে কেন ভাই?
না না, ঠিক আছে, মাইক ঠিক আছে।
হুম। হ্যাঁ।
মিস মিস কইলাম তো মিস,
আরে কি
কইলামই তো মিস।
এই চলেন ভাই, চলেন চলেন ভাই সাহেব, বন্ধুগণ সব শেষ।